কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলো আমাদের 81 নম্বর math টা কি বলছে তা আমরা দেখি। তো 81 নম্বর math টা বলছে যে একটি রাইফেলের গুলি একটি তক্তাকে ঠিক ভেদ করতে পারে, যদি গুলির বেগ 4 গুণ করা হয় তবে অনুরূপ কয়টি তক্তা ভেদ করতে পারবে, ঠিক আছে, এটা বের করতে বলছে। তো আমরা যদি ফার্স্টে একটা ফর্মুলা আমরা কি জানি না যে v square is equal to u square minus 2as, এটা আমরা জানি। তো একটি তক্তাকে ঠিক ভেদ করতে পারে, তার মানে কি শেষ বেগ হচ্ছে 0, তাহলে 0 is equal to u square minus 2as। তাহলে এখান থেকে যদি আমরা এর মানটা বের করতে চাই তাহলে এর মানটা কত পাবো, u square divided by 2s, এটা আমরা পাইলাম। এটাকে আমরা দিয়ে দিই 1 নম্বর, ঠিক আছে, এটা আমরা পাইলাম। তো দ্বিতীয় ক্ষেত্রে সেকেন্ড কন্ডিশন, ঠিক আছে, সেকেন্ড কন্ডিশনে কি বলছে দেখো, যদি গুলির বেগ 4 গুণ করা হয় তবে অনুরূপ কয়টি তক্তা ভেদ করতে পারবে, ঠিক আছে, গুলির বেগ 4 গুণ করা হয় তাহলে অনুরূপ কয়টি তক্তা ভেদ করতে পারবে। তাহলে সেই অনুযায়ী আমরা আবার ফর্মুলাটা লিখি যে v square is equal to u square minus 2as, ঠিক আছে। তো এইখানে আগের মতোই শেষ বেগ 0 হয়ে যাবে, তাহলে এখানে কি হবে 0 is equal to u, u কি হবে বলতো, এখানে ইউ হবে হলো 4 গুণ, ঠিক আছে। কি বলছে গুলির বেগ 4 গুণ করা হয়, তাহলে আমরা আলটিমেটলি কি লিখবো যে 4u তার স্কোয়ার মাইনাস 2 ইন্টু এর মান কত পাইছি u square divided by 2s into, ধরলাম এনটি তক্তা সে ভেদ করতে পারে, এনটি তক্তা ভেদ করতে পারে, তাহলে টোটাল দূরত্ব কি হয়ে যাবে NS, total দূরত্ব কি হয়ে যাবে NS। তো আমরা এস এর জায়গায় এখানে বসাবো NS, ঠিক আছে, এস এর জায়গায় বসাবো আমরা NS। তাহলে এখানে দেখো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে আমাদের কি হয় যে 16 u square minus এই 2 এই 2 কাটা, এখান থেকে এস এখান থেকে এস কাটা, তাহলে এখানে কি থাকে এন you square, ঠিক আছে। তাহলে এখন যদি এটাকে সরল করি তাহলে কি লেখা যায় যে n u square is equal to 16 u square, এখান থেকে you square you square কাটা, তাহলে এখান থেকে কি লেখা যায় যে এন is equal to 16। তাহলে আমরা কি লিখতে পারি, যদি গুলির বেগ 4 গুণ করা হয় তাহলে এরকম 16টি তক্তা ভেদ করতে পারবে, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা দেখো আমাদের 82 নম্বর math টা কি বলছে, 82 নম্বর math টা বলছে যে একটি বস্তুকে 180 মিটার উঁচু থেকে ফেলে দেওয়া হলো, অন্য সময় আরেকটি বস্তুকে 60 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, তারা কখন কোথায় মিলিত হবে, ঠিক আছে, তারা কখন কোথায় মিলিত হবে। আচ্ছা এটার জন্য আমরা একটা ডায়াগ্রামটা ড্র করি, ডায়াগ্রামটা ড্র করে খুব সহজে এই math টা ধরতে পারা যায়। তো ধরলাম এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে আমাদের কি 180 মিটার, ঠিক আছে। আমরা ধরে নিলাম যে এই এইচ উচ্চতায় তারা একসাথে মিলিত হবে, ঠিক আছে, এই এইচ উচ্চতায় তারা একসাথে মিলিত হবে, তাহলে আমাদের এটা কি হবে 180 মাইনাস এইচ, এটা হবে। তো এখানে একটা বস্তু রাখা আছে, নিচে থেকে একটা বস্তু ঢিল দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা যদি এখানে ফর্মুলা অ্যাপ্লাই করি তাহলে আমরা কি লিখতে পারি যে যে বস্তুটা পড়ছে বা পতনশীল বস্তুর ক্ষেত্রে বা পতনশীল বস্তুর ক্ষেত্রে। আচ্ছা, পতনশীল বস্তুর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে 180 minus h is equal to কি লেখা যায় যে V naught t plus half gt square, এটা লেখা যায়। যেহেতু একটি বস্তুকে 180 মিটার মিনারের চূড়া থেকে ফেলে দেওয়া হলো, তার মানে কি অবশ্যই সেটি স্থির অবস্থানে ছিল, তার মানে কি এই পোর্শনটুকু হবে 0। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে 180 minus h is equal to কি লেখা যায় হাফ জি টি স্কোয়ার, ঠিক আছে, 180 minus h is equal to half gt square, এটাকে আমরা দিলাম 1 নম্বর। আবার নিক্ষিপ্ত বস্তুর জন্য বা যে বস্তুটাকে আমরা উপরের দিকে নিক্ষিপ্ত করেছি, নিক্ষিপ্ত বস্তুর জন্য আমরা কি লিখতে পারি যে h is equal to কত মিটার পার সেকেন্ড বেগে, 60 মিটার পার সেকেন্ড বেগে, তাহলে 60t plus minus half gt square. এখানে প্লাস হলো না কেন? কারণ হচ্ছে জি সর্বদাই কি নিচের দিকে কাজ করে, জি নিচের দিকে কাজ করে, কিন্তু আমি ঢিল দিচ্ছি কি উপরের দিকে, তার জন্য এখানে আমাদের জিটা মাইনাস হয়েছে, এখানে জিটা মাইনাস হয়েছে। তাহলে এটাকে আমরা দিলাম 2 নম্বর। এখন এই 1 ও 2 হতে আমরা কি পাই বলো তো? যদি দেখো এই দুইটা জিনিস আমরা যোগ করি, ঠিক আছে, এই দুইটা জিনিস যদি আমরা যোগ করি বা এখান থেকে যদি এইচ এর মানটা এখানেও বসাই, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি দেখো তো, 180 minus 60t plus half gt square is equal to half gt square, এটা লিখতে পারি। তো এখন এখানে এই হাফ জিটি স্কোয়ার এই হাফ জিটি স্কোয়ার কাটা, তাহলে এখান থেকে আমাদের কি থাকে যে 180 is equal to 60t, বা এখান থেকে আমরা এখানে টি এর মান যদি বের করি তাহলে এখানে কত থাকে 3 সেকেন্ড, ঠিক আছে, 3 সেকেন্ড। টি এর মান কত বের হয়েছে আমাদের 3 সেকেন্ড, টি এর মান আমাদের কত বের হয়েছে 3 সেকেন্ড। আচ্ছা, এখন টি এর মান আমরা পেয়ে গেছি। এখন যদি আমরা 2 নং থেকে পাই, দেখো 2 নং থেকে যদি আমরা বের করি, 2 নং যদি আমরা বের করি, ঠিক আছে, তাহলে এখানে আমরা কি পাবো বলতো, h is equal to 60 into 3 minus 4.9 into 3 square, ঠিক আছে, 4.9 into 3 square। এখন এটাকে তুমি যদি ক্যালকুলেশন করো, তাহলে এখানে দেখবা যে আসতেছে কত 135.9 মিটার, 135.9 মিটার, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে ভাইয়া আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।